বাংলাদেশ জাতীয়তাবাদী দল খানগঞ্জ ইউনিয়ন বিএনপির এক নং ও ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে রাজবাড়ী জেলা ছাত্র দলের সাবেক সোনালী ফসল, রাজবাড়ী সরকারি কলেজের সাবেক ভিপি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ভিপি গাজী আহসান হাবিব। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা ছাত্র দলের সাবেক ছাত্রনেতা, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মজিদ বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সদর উপজেলার বিপ্লবী সদস্য সচিব। আমাদের মাঝে উপস্থিত আছেন চন্দনী ইউনিয়ন পরিষদের সুযোগ্য সাবেক সফল চেয়ারম্যান বিবি আব্দুল মালেক শিকদার। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে রাজবাড়ী জেলা সহ চন্দনী খানগঞ্জ ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খানগঞ্জ ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় রাজবাড়ী জেলায় গণমানুষের নেতা জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের নির্দেশনায় আমরা খানগঞ্জ ইউনিয়ন বিএনপি কর্তৃক এই কর্মী সভার সকল নেতৃবৃন্দ আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, রাজবাড়ীর নেতা, আমাদের প্রিয় নেতা, জনপ্রিয় নেতা জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব অত্যন্ত মেধাবী, বিচক্ষণ এবং কর্মী বান্ধব নেতা। তার নেতৃত্বে আগামীতে ইনশাল্লাহ আমরা রাজবাড়ী জেলাতে তার নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বিপুল ভোটে নির্বাচনে অংশগ্রহণ করে তাকে এমপি বানিয়ে এবং মন্ত্রী বানাবো। প্রিয় নেতৃবৃন্দ, রাজবাড়ী জেলার অসংখ্য নেতৃবৃন্দ আছেন, অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন। আমার একটু আগে অনেকেই বক্তব্য দিয়েছেন, আমি লং টাইম বক্তব্য দিব না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।